এমডি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোন বিপদ আমাদের জন্য পরীক্ষা সরি কোন বিপদ আমাদের জন্য পরীক্ষা আর কোন বিপদ আমাদের জন্য আজাব এটি বোঝার কোনো উপায় আছে কিনা নিশ্চিত বোঝার কোনো উপায় নেই নিশ্চিতভাবে বলার কোনো উপায় নেই যে এটি আমাদের জন্য পরীক্ষা আর অমুকটি আমাদের জন্য আজাব এরকম নিশ্চিত করে বলবার কোনো সুযোগ নেই তবে একজন ইমানদার নিজের ব্যাপারে যখনই কোনো ব্যত্য বিপর্যয় দেখা দিবে তখন তিনি ভাববেন যে হয়তোবা এই বিপর্যয় আমার কোনো কৃতকর্মের ফসল হিসাবে হয়েছে অর্থাৎ তিনি নিজেকে দোষারোপ করবেন এবং নিজের সংশোধন করার চেষ্টা করবেন কারণ দিন শেষে তারই লাভ যদি আমি নিজেকে দোষারোপ করি তাহলে আমার সংশোধনের প্রথম উন্মোচন হলো আর এর বিপরীতে যদি কেউ আপনার অন্য কারোর ব্যাপারটিকে মূল্যায়ন করে অন্য কারোর বিপদ আপদকে মূল্যায়ন করে তাহলে সেক্ষেত্রে তার ব্যাপারটিকে দেখবেন যে হয়তো আর তালার বান্দা হিসাবে তাকে আল্লাহ পরীক্ষা করছেন অথবা আল্লাহ তাকে কোনো বার্তা দিচ্ছেন যা তিনি সংশোধন হয়ে ফিরে আসেন অর্থাৎ আল্লাহ আজাবি তার পতিত হয়েছে এই ধারণাটা অন্যের ব্যাপারে যথাসম্ভব ব্যক্তিগত পর্যায়ে হলে করবে না হ্যাঁ যদি এমন হয় যে তার অপরাধ একেবারে পরিষ্কার তার অপরাধের ফসল হওয়ার সম্ভাবনা খুব জোরালো তাহলে সেক্ষেত্রে সেরকমটি ধারণা তৈরি হতে পারে তবে নিশ্চিত করে বলবার কোনো সুযোগ নেই এটা আল্লাহ আজাব হিসাবে পাঠিয়েছেন কারণ আসলে কোনটা আজাব আর কোনটা পরীক্ষা হিসাবে দিয়েছেন এটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন বিভিন্ন অপশন আমাদেরকে বলা হয়েছে করণকারীমাল আল্লাহ বলেছেন আল্লাহুল আল্লাহু বিশে ইমদান খাফিউলজু আসম আলু আল্লাহু ইসামাত আল্লাহ বলেছেন যে ভয় ক্ষুদা এবং জানাবং এবং মায়ের ক্ষয়ক্ষতি এগুলো দিয়ে আল্লাহ তালা বলেছেন আমি পরীক্ষা করব আন্দাকে তো এই যে পরীক্ষা আল্লাহ তারা করবেন বলেছেন এই পরীক্ষার মধ্যে পরীক্ষারই অংশ হিসেবে এ ধরনের বিপদ আপদ এ ধরনের বালা মুসিবত সমস্যা বিপর্যয় এগুলো হতে পারে সো পরীক্ষা হতে পারে আবার একইভাবে আল্লাহ আর একইভাবে আল্লাহ তাহলে আরও বলেছেন ফাসাদ আল ফাসাদবার রিওল বা হারিমা কা না স্থলে জলে যত বিপর্যয় দেখা দেয় এগুলো মানুষের হাতের কামায়ের কারণে হয়ে থাকে এখানে আমরা দেখতে পেলাম যে আপদ এটা হাতের কর্মফল বা আমার কর্মের কারণে পক্ষ থেকে শাস্তি হিসেবে এসছে সেটি আহ বোঝানো হয়েছে তাহলে বিভিন্ন অপশন যেহেতু আছে আমরা নিজের ব্যাপারে সবসময় এমনটি ভাববো যে ভাবনা আমাকে সমৃদ্ধ করবে উপকৃত করবে কিন্তু কোনোটাকে নিশ্চিত করবো পারবো না মোহাম্মদ